সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা দ্রুত বীর্যপাত সমস্যা কীভাবে সমাধান করা যায় সে বিষয়ে আলোচনা করব এবং হাতে যে প্রোডাক্টটা দেখছেন এই প্রোডাক্ট দ্বারাই কিন্তু দ্রুত বীর্যপাত সমস্যা সমাধানের পথ রয়েছে এবং ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ করা গেল। তো প্রথমত এটা ব্যবহার বিধি আমরা জানিয়ে দেব এবং এটা কত ইঞ্চি পুরুষাঙ্গ ব্যবহারের যোগ্য সে বিষয়ে আমরা জানিয়ে দেব। তো এটা হচ্ছে আপনার একেবারেই সফট প্রোডাক্ট। হ্যাঁ, যারা দুই তিন মিনিট সময় পান এবং আপনাদের পুরুষাঙ্গ স্ট্রং হয় অথবা গরম হয়, কিন্তু আপনারা যখন কাজে যান, সহবাসে যান আর কি, তখন কিন্তু আপনাদের বীর্যটা অতি সহজেই আউট হয়ে যায়। হ্যাঁ, আউট হলে কিন্তু আপনারা দুর্বল হয়ে পড়েন, হ্যাঁ, এবং হতাশ হয়ে যান। আপনারা কেন সময় পাচ্ছেন না, কী খেলে আপনার সময় বাড়ানো যায়, এবং বিভিন্ন প্রকার ওষুধও অনেকেই খেয়ে থাকে। হ্যাঁ, ওষুধ খেয়ে কিন্তু তার পার্শ্ব প্রতিক্রিয়া বেড়ে যায়। হ্যাঁ, এবং ওষুধ খেয়ে কিন্তু আপনারা আপনাদের সহবাসে টাইম বাড়াতে চান, কিন্তু আমাদের যে প্রোডাক্টগুলি দেখছেন একবারে অরিজিনাল ম্যাক্সম্যান জাম্বো কন্ডম, এই কন্ডম দ্বারাই কিন্তু আপনারা ঘন্টা পর ঘন্টা সহবাস করতে পারবেন। অনেকের প্রশ্ন থাকে যে এটা দ্বারাই কীভাবে সহবাসে টাইম বাড়ানো সম্ভব। তো আমরা তাদেরকে বলবো আমাদের কাছে তিনটা কালার রয়েছে। তো এই কন্ডমগুলি কিন্তু লক সিস্টেম, হ্যাঁ, হুবহু প্যানিসের মতো দেখতে কিন্তু একেবারেই সফট। হ্যাঁ, অন্ডকোষটা লক করা যায়, থিকনেসটা মোটা, এবং থিকনেসটা মোটা হওয়ার কারণে কিন্তু আপনি যখন সহবাসে যাবেন তখন কিন্তু আপনার ঘর্ষণ লাগবে না। ঘর্ষণ না লাগলে কিন্তু আপনার পানিটা আউট হবে না। এই জন্য কিন্তু আপনারা ঘন্টা পর ঘন্টা সহবাসে সময় পাবেন। এবং এটা কিন্তু অরিজিনাল সিলিকন প্রোডাক্ট হওয়াতে কিন্তু আপনার পার্টনার কোনো প্রকার আপনার বুঝতে এবং জানতে পারবে না যে এটা আসল পুরুষাঙ্গ না নকল, কারণ এটা হুবহু প্যানিসের মতোই দেখতে, কিন্তু এটা প্যানিসের মতোই কাজ করবে এবং এটা খুবই সফট। এক কথায় এগুলো পরিধানে কিন্তু আপনারা ঘন্টা পর ঘন্টা সহবাস করতে পারবেন। তো এই প্রোডাক্টগুলি আমাদের কাছ থেকে যারাই নিতে চান তারা কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। হ্যাঁ, প্রোডাক্টটি কিন্তু আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি করে থাকি। প্রোডাক্টটা কিন্তু হাতে গেলে দেখে শুনে টাকা দেওয়ার সুযোগ আছে।